শিকাগোতে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রতিশ্রুত ব্যাপক বিতাড়ন অভিযান শুরু করেছে আইস। অভিযানের নাম দেওয়া হয়েছে অপারেশন মিডওয়ে ব্লিটজ। সোমবার এক বিবৃতিতে হোমল্যান্ড সিকিউরিটি ডিপার্টমেন্ট জানিয়েছে, বিভিন্ন অপরাধে জড়িত অবৈধ অভিবাসীরা এই অভিযানের প্রধান লক্ষ্য। প্রেসিডেন্ট ট্রাম্পের বর্ডার জার টম হোমেন ফক্স নিউজকে জানান, শিকাগোতে ন্যাশনাল গার্ড মোতায়েনের বিষয়টিও বিবেচনায় রয়েছে। অন্যদিকে এক্সে দেয়া এক পোস্টে ইলিনয়ের গভর্নর জেবি প্রিটজকার জানিয়েছেন, আইসের নতুন অভিযানের বিষয়ে তাদের কিছু জানায়নি হোয়াইট হাউস। তিনি দাবি করেন, ট্রাম্প প্রশাসনের এই পদক্ষেপের সঙ্গে অপরাধ দমনের কোনো সম্পর্ক নেই, এটি ভয় দেখানোর একটি কৌশল।
সোমবার দেশের তৃতীয় বৃহত্তম শহর শিকাগোতে অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে নতুন একটি অভিযান শুরুর ঘোষণা দিয়েছে ট্রাম্প প্রশাসন। এক বিবৃতিতে হোমল্যান্ড সিকিউরিটি ডিপার্টমেন্ট জানিয়েছে, US Immigration and Customs Enforcement ICE এই অভিযান পরিচালনা করছে। শিকাগো এবং ইলিনয়ে আশ্রয় নেয়া অপরাধী অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে শুরু হওয়া এই অভিযানের নাম operation midway blitz.
We're here out in beautiful Chicago to come out here and do an operational surge in which we're calling it Operation Midway Blitz.
চলতি বছরের শুরুতে শিকাগো থেকে প্রায় 140 মাইল দক্ষিণ পশ্চিমে অবস্থিত আরবেনা শহরে এক অবৈধ অভিবাসীর বেপরোয়া গাড়ির ধাক্কায় নিহত 20 বছর বয়সী কেটি আব্রাহামকে উৎসর্গ করা হয়েছে এই অভিযানটি। আইসের দাবি, এ ধরনের অপরাধী অবৈধ অভিবাসীরা শিকাগো এবং ইলিনয়ে এসেছিল কারণ তারা জানত গভর্নর প্রিটজকার এবং তার স্যাংচুয়ারি নীতি তাদের সুরক্ষা দেবে এবং তারা আমেরিকার সড়কে অবাধে ঘুরে বেড়াতে পারবে। তাদেরকে সেখান থেকে বের করে দেয়া এই অভিযানের লক্ষ্য।
Our operation with our surge, in mainly because of to catch the criminal alien population that sanctuary city policies attract these criminal aliens. We want to get them out of the city, make.
আইসের কর্মকর্তা মার্কোস চার্লস জানান, শহরের বাসিন্দাদের নিরাপত্তা নিশ্চিতের লক্ষ্যে এই অভিযানে Customs and Border Protection Agency সহ ডিওজে এবং ডিএইচএস এর অন্যান্য সংস্থাগুলোও অংশ নেবে।
Over the last few days, we just began our surge. We're going to be bringing in our partners, our other DHS partners, DOJ partners, CBP partners coming in. So they'll be coming in and participating in this ICE-led operation.
তবে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দীর্ঘদিন ধরে শিকাগোতে ন্যাশনাল গার্ড ও সেনা মোতায়েনের হুমকি দিয়ে আসায় নতুন এই অভিযানকে ঘিরে আতঙ্ক ও বিভ্রান্তি সৃষ্টি হয়েছে। 2.7 মিলিয়ন জনবসতি শহরটিতে অন্তত 150,000 নথিবিহীন অভিবাসী রয়েছে। ফক্স নিউজকে দেওয়া সাক্ষাৎকারে প্রেসিডেন্ট ট্রাম্পের বর্ডার জার টম হোমেন জানান, ন্যাশনাল গার্ড মোতায়েনের সম্ভাবনা শেষ হয়ে যায়নি। তিনি বলেন, ইলিনয় অবৈধ অভিবাসীদের অবাধে আশ্রয় দেওয়ায় স্টেটটি জননিরাপত্তার জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে।
অন্যদিকে এ ঘটনা তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে ডেমোক্রেটিক আইন প্রণেতাদের মাঝে। এ নিয়ে এক সংবাদ সম্মেলন করেন শিকাগো সিটির অধিকার কর্মী ও নির্বাচিত জনপ্রতিনিধিরা। 14th ওয়ার্ডের অলডারওম্যান হেলু গুটিয়েরেজ আইসের অভিযানকে সন্ত্রাসীমূলক কর্মকাণ্ড বলে আখ্যায়িত করেন। শিকাগোর মেয়র ব্র্যান্ডন জনসন এক বিবৃতিতে বলেছেন, আইসের বিরুদ্ধে দেশের নাগরিকদের আটক, বিতাড়ন এবং বন্দীদের মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ রয়েছে, যার ফলে যথাযথ আইনি প্রক্রিয়া ছাড়া সম্ভাব্য সামরিক শক্তি প্রয়োগ নিয়ে তারা উদ্বিগ্ন। এক্সে এক পোস্টে ইলিনয়ের গভর্নর জেবি প্রিস্কার অভিযোগ করেছেন, ট্রাম্প প্রশাসন এই অভিযানের বিষয়ে স্টেট এবং স্থানীয় কর্তৃপক্ষের সাথে কোনো যোগাযোগ বা সমন্বয় করছে না। Asad Real, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।